নমস্কার, আমি pratimbasak বলছি JBS PRODUCTION থেকে। আমরা এখন এসেছি উত্তর kolkata র আপনার manjilbanerjee, মানে jatra চিত্র নাট্যকার, আপনার cinema, আরও অনেক কিছু। আসুন ওনার সঙ্গে কিছু কথা বলি।
আসুন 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 আসুন। হ্যাঁ, খবর পেয়েছি আপনারা আসবেন।
আরে মঞ্জিলদা, আপনার মাথায় ছাতা ঘরের মধ্যে?
হ্যাঁ, ছাতা, হ্যাঁ ঘরের মধ্যে ছাতা নিয়ে ঘুরছি, জানেন না?
হ্যাঁ, না ঘরের মধ্যে ছাতা কিসের?
পার্শ্ববর্তী দেশ বলেছে ভারতবর্ষের উপর বোম ফেলবে, যাতে বোম আমার মাথায় না পড়ে তার জন্য ছাতা দিয়ে বোম কাট দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, পার্শ্ববর্তী, এর জন্য আপনি ছাতা নিয়ে আছেন?
হ্যাঁ,
মানে ছাতা দিয়ে ছাতা দিয়ে বৃষ্টি আটকাবেন না বোমা আটকাবেন?
আমার কাছে মানে পার্শ্ববর্তী দেশের বোম আর ভারতবর্ষের বৃষ্টি দুটোই সমান।
হ্যাঁ,
ওনারা ফেলবেন, রাত্রিবেলা বৃষ্টি যেমন হয় পড়বে, সকালবেলা নর্দমা দিয়ে বেরিয়ে যাবে। আসুন আমার সাথে।
বাহ, খুব কমেডি। JBS PRODUCTION থেকে আপনাকে স্বাগত। আপনার বাড়ি খুঁজতে আমার মোটামুটি সবাই বলছে এইখানে, তারপর চিন্তা করলাম না আপনার বাড়ি পুরনো বাড়ি ছিল আপনার ওই মিনার্ভা থিয়েটারের সামনে।
মিনার্ভা থিয়েটার
হ্যাঁ, সেই সেইখানে বাড়ি, এখন এইখানে আপনি হঠাৎ এখানে?
আসলে কিছুই নয়, ওটা মিনার্ভা থিয়েটারের পাশে ছিল আমাদের আমাদের আদি বাড়ি। আমরা ওখানে একান্নবর্তী সংসারও ছিল এবং ওখান থেকেই আমার বেড়ে ওঠা, গড়ে ওঠা, পড়াশুনো, school life, college life, theatre life সবটাই ওখান থেকেই শুরু। কিন্তু যা হয়, kolkata র প্রাচীন বাড়িগুলো ক্রমশই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে এবং যেটা হয় যে আমাদের বাড়িটা ছিল দেবত্ব সম্পত্তি, সুতরাং ওই সারানো টারানোর ব্যাপারেও অনেকগুলো সমস্যা দেখা দিচ্ছিল।
একদম তাই। আচ্ছা,
তো সেখানে এখনও আমার দূরসম্পর্কের রিলেটিভরা ওখানে আছেন, মানে আমার কাকিমা টাকিমারা থাকেন, কিন্তু আমাদের একটু সুবিধার জন্য আমরা ঠিক করি, আমি এবং আমার বোন ঠিক করি যে আমরা একটু শিফট করব। তো আমরা কিন্তু উত্তর kolkata থেকে যাব না, মানে দক্ষিণ kolkata বা কোথাও যাব না। আমরা আমার যেহেতু আমরা প্রাচীন উত্তর kolkata র প্রাচীনতম বাসিন্দা, আমরা উত্তর kolkata ছেড়ে যাব না। তাই ওই জাস্ট ওয়ার্ডটা চেঞ্জ হয়েছে আর কি। ছাব্বিশ নম্বর ওয়ার্ডে ছিলাম, এখন এগারো নম্বর ওয়ার্ডে এসেছি, এইটুকুই খালি তফাৎ, বাকি উত্তর kolkata তেই আমরা আছি।
এই যে যাত্রাপাড়া, মানে আপনি আদি আপনার যে বাড়ি ছিল তার পাশেই ছিল যাত্রাপাড়া, সেই যাত্রাপাড়া থেকে শুরু করে আপনার ছোটোবেলা থেকে মনে হয় প্রত্যেকে আপনাকে চেনে এবং প্রত্যেকেই জানে, কিন্তু আপনার ছোটোবেলার দু একটা কথা বলুন না, কীভাবে আপনি বড় হলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমি আমাকে একটা মনোহরে গুডসের দোকান বলতে পারেন।
কালচারাল লাইফে যে কটা উইংস আছে, আমি প্রত্যেকটা উইংসেই কিছু না কিছু করেছি। আমি যখন স্কুলে পড়তাম, স্কুল লাইফ, সেই স্কুল লাইফে আমি ম্যাজিকও দেখিয়েছি একটা সময়, মানে আমার ম্যাজিক খুব আমাকে টানতো আর কি। তো তারপর আবৃত্তি বা স্কুলের natok, থিয়েটার, এগুলো তো প্রত্যেকটা ছেলেই করে। অমল দইওয়ালা দিয়ে যেরকম প্রতিটা অভিনেতারই জীবন শুরু হয়, আমারও জীবন শুরু হয়েছিল অমল দইওয়ালা স্কুলের natok দিয়ে। এরপর আস্তে আস্তে আমি দেখলাম কি যে আমি অন্য কোথাও কোনো কাজ করতে পারবো না, কারণ এই জগৎটা, এই জগতের যে লোভনীয় লাইট, আলো, সেই আলোটা আলিয়ার মতন আমাকে টানছে। আমি যখন বুঝতে পারলাম ক্লাস এইট বা নাইনে পড়ি তখন, যে আমি আর অন্য কোনো জগতে যেতে যেতে পারবো না, তখন আমি একদমই ফোকাস করলাম এখানে এবং লিখতে শুরু করলাম, থিয়েটার লিখতে শুরু করলাম, স্ট্যান্ড বাই আমি স্ট্যান্ড আপ কমেডি করতে শুরু করলাম। তখন, এখন প্রায় উঠে গেছে বললেই চলে। আমাদের ছোটোবেলায় kolkata শহর, kolkata শহরের পার্শ্ববর্তী অঞ্চল, কিছুটা গ্রামাঞ্চলেও সারা রাত্রিব্যাপী বিচিত্র অনুষ্ঠান হতো, মানে বিভিন্ন ফাংশান হতো। এই ফাংশানে তখন আমি কমেডি, স্ট্যান্ড আপ কমেডি, যেটা আজকে স্ট্যান্ড আপ কমেডি বলে, তখন কৌতুক নকশার জন্য আমাকে ডেকে নিয়ে যাওয়া হতো। এবং অদ্ভুতভাবে তখন থিয়েটার করতে গেলে পয়সা দিতে হতো। এখন তো থিয়েটার যারা করে তারা পয়সা পায়, কিন্তু আমাদের সময় আমাদের পয়সা দিতে হতো। তো আমরা পয়সাটা পাবো কোথায়? আমাদের তো বাড়ি থেকে আর হাত খরচা দেওয়ার মতন কেউ নেই, বাবা তো সেই অর্থে স্টলওয়ার নয়। তো আমি করতাম কি, ওই রাত জেগে ফাংশান করে যেটুকু টাকা পেতাম, কখনো পঞ্চাশ টাকা, কখনো সত্তর টাকা, ওই টাকাটা জমিয়ে কোনো কোনো সময় ওই থিয়েটার দলকে দিয়ে আমার থিয়েটারের শুরু, সম্পর্ক নাট্যগোষ্ঠী, সেখান থেকে আমার শুরু। তারপর সেখান থেকে আস্তে আস্তে প্রফেশনাল থিয়েটারে এলাম। প্রফেশনাল থিয়েটার একটা হিস্ট্রি। তখনকার দিনে এই এই যেখানটা আপনারা বসে আছেন, এই মুহূর্তে যেখানে আমরা বসে আছেন, এটাকে বলা হতো থিয়েটার পাড়া, পাশেই থিয়েটার পাড়া। এখানে তখন সরকারি না, বিশ্বরূপা, বিজন থিয়েটার, রঙ্গনা, রংমহল, এই প্রত্যেকটা হলে বৃহস্পতি, শনি, রবি প্রফেশনাল natok হতো, কমার্শিয়াল natok হতো। বৃহস্পতিবার সিঙ্গেল শো, শনি রবি ওর ছুটির দিন ডবল শো। এখানে প্রথম অভিনয় করতে এলাম। তারপর তো লিখলাম সেই থিয়েটার, সেখান থেকেই আমার সঙ্গে আলাপ হয় ইন্দ্রাণী হালদার, ওয়ান ওয়ালের জন্য। ওয়ান ওয়াল করতে গেলাম, ওয়ান ওয়াল থেকে ইন্দ্রাণী হালদার, বিপ্লব চ্যাটার্জির সঙ্গে আলাপ। বিপ্লব চ্যাটার্জি, ইন্দ্রাণী হালদার আমার লেখা দেখে এতটাই খুশি হলেন, আমাকে আশীর্বাদ করলেন এবং আমাকে পাঠালেন স্বপন সাহার কাছে। স্বপন সাহার কাছ থেকে আমার ফিল্মের জার্নি শুরু। ফিল্ম রিলিজ করলো দু হাজার সাল, আর দু হাজার সাল থেকে আমার আবার যাত্রার জার্নি শুরু, সেই ইন্দ্রাণী হালদারের হাত ধরেই এখনও সেই জার্নি চলছে।
মানে বলতে পারেন জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, একদম
হ্যাঁ, কাছাকাছি বলা যেতে পারে এই জগতের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ মোটামুটিভাবে আমরা আমি করেছি আর কি।
একদম নাম করা খলনায়ক ত্রিদীপ ঘোষ, আপনি খুব ভালোভাবে জানেন এবং ওনার সঙ্গে অনেক কাজও করেছেন।
হুম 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 হুম
তারপরে আপনার কাছাকাছি বন্ধু বলতে হবে, আমি যেটা শুনেছিও,
হুম হুম
কী নাম কী নাম?
শ্যামল, শ্যামলের কথা বলছেন, শ্যামল চক্রবর্তী।
শ্যামল চক্রবর্তী। শ্যামল চক্রবর্তী, শ্যামল শ্যামল চক্রবর্তীর সঙ্গে আপনি একসঙ্গে করেছিলেন?
হ্যাঁ একদমই, শ্যামল আর আমি একসঙ্গে থিয়েটার করেছি একদম ছোটোবেলা থেকে।
হ্যাঁ
শ্যামলেরই দল ছিল, যেটা একটু আগে বললাম যে সম্পর্ক নাট্যগোষ্ঠী, এটা শ্যামলই তো শুরু করেছিল এবং আমি শ্যামলের হাত ধরেই বা শ্যামল আমার হাত ধরেই আমরা পিটি পিটি বন্ধু ছিলাম, আমরা একসঙ্গে থিয়েটার লাইফটা শুরু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তখন শ্যামল থিয়েটার করার সঙ্গে সঙ্গে বুম্বাদার অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করতো।
হ্যাঁ
তো সেই সুবাদে ওর স্টুডিও পাড়ায় যোগাযোগ ছিল।
হ্যাঁ, দু একটা ছবিও করেছে,
হ্যাঁ বেশ কয়েকটা ছবিও করেছিল এবং সেই সুবাদে ওর ওয়ান ওয়াল করা, আমার সঙ্গে ওর সঙ্গে যাওয়া আসা, সেখান থেকে আমরা একসঙ্গে যাত্রায় প্রথম যাত্রা করলাম, একসঙ্গে আমরা যাত্রা করলাম ফার্স্ট। তারপর তো একের পর এক ওর জন্য যাত্রা লিখলাম।
natok করেছেন একটা মিনার্ভাতে।
এক একটা নয়, আমরা অজস্র natok করেছিলাম। আতঙ্ক আতঙ্ক বলে একটা natok করেছিলাম, আক্রোশ বলে একটা natok করেছিলাম, আমি মিস ক্যালকাটা বলে একটা natok করেছিলাম, ওগো প্রিয়তমা বলে একটা natok করেছিলাম।
আচ্ছা,
এগুলো সবই কমার্শিয়াল natok, বৃহস্পতি শনি সব হিট করেছিল নাটকগুলো।
বাহ,
আমরা একসঙ্গে প্রচুর natok করেছি এবং পরবর্তী ক্ষেত্রে একসঙ্গে যাত্রাও করেছি এবং আমার লেখা যাত্রায়ও অনেকগুলো পাঠ করেছে, মানে সেখানে সেখানে হিলেরিয়াস হিলেরিয়াস ম্যাসিভ হিট যাত্রাপালায় কাজ করেছে। আমাদের দুর্ভাগ্য, আমাদের দর্শক হিসেবে আমি বলবো যে আমাদের দুর্ভাগ্য, আমরা একটা শ্যামলের মতন একটা গুণী শিল্পীকে হারিয়েছি।
সত্যি তাই। ও নাম শুনেছি, এবং আপনার সঙ্গে কিন্তু খুব ওতপ্রোত, মানে ওতপ্রোতভাবে যুক্ত।
ওতপ্রোতভাবে যুক্ত ছিল আমরা, হ্যাঁ একদম পিটুপিটি ছিলাম এবং আমরা ওঠা বসা আড্ডা মারা, কিন্তু যখনই বসতাম, এই দেখুন শ্যামলের স্মৃতিচারণা করতে গিয়ে মনে পড়ে গেল, আমরা কখনোই আমরা পিএমপিসি করিনি। মানে কী হয়, তখন বসলি ও কী করছে সে কী করছে, না আমরা কখনোই সেটা করিনি। আমরা যখনই বসেছি আড্ডা মারতে বসলেও আমরা থিয়েটার নিয়ে কালচার করেছি, ফিল্ম নিয়ে কালচার করেছি, যাত্রা নিয়ে কালচার করেছি, আমাদের কোথায় খামতি আছে সেগুলো খুঁজে বার করার চেষ্টা করেছি, লেখা নিয়ে কালচার করেছি। শ্যামল আমার খুব হেলদি বন্ধু ছিল এবং আমি আবারও বলছি, শ্যামলকে হারালো মানে চিতপুর জগৎ, শিল্প জগৎ, শ্যামলকে হারিয়ে একটা ম্যাসিভ ক্ষতি হয়েছে, এটা এটুকু বলতে পারি।
একদম তাই, একদম তাই। আচ্ছা মঞ্জিলদা, আপনি তো মাচা করেছেন অনেক, এটা আমি শুনেছি।
প্রচুর। হ্যাঁ
তো মাচা করেছেন, এটা এটা একটা অভিজ্ঞতা আপনি জানেন।
হ্যাঁ, মাচার অভিজ্ঞতা আমার কাছে প্রচুর আছে। মানে মাচা এখনও মাচাতেই আছি আর কি, খাঁচা মাচার দুটোতেই আমি আছি আর কি। তো আমার ওই যে বললাম, আমার শুরু হয়েছিল স্ট্যান্ড আপ কমেডি দিয়ে, তখন কৌতুক নকশা করতাম, হরবোলা করতাম, সেইখান থেকে আমার মাচা করা শুরু এবং তারপরে অ্যাঙ্কারিং করতে আরম্ভ করি।
হ্যাঁ,
বেশ কিছু সময় এটা কাটে আমার। তো মাচা করতে আমি ওই মাচা ইন the sense তখনকার দিনে তো খেপ, এখন এখন যেটা হয় ফাংশান বা শোজ, তখন ছিল আমাদের সময়, আমাদের ছোটোবেলাকার সময় ছিল খেপ।
তো আমরা এই খেপ খেলতে যেতাম আর কি। এবং আমার সেখানেও আমার এক বন্ধু কুমার সন্দীপ, এখনও গান গায়, ডিউকে এখনও গায় কুমার সন্দীপ, ও কিশোর কুমারের গান গায়, ভীষণ ভালো গায়। সন্দীপ আর আমার আবার ভীষণ বন্ডিং ছিল, এই মাচাতে ভীষণ বন্ডিং ছিল। মানে আমি কোনো ফাংশান ধরলেই সন্দীপ গাইবে, আর সন্দীপ কোনো ফাংশান ধরলেই আমি সেখানে হাস্য কৌতুক বা অ্যাঙ্কারিংটা করবো, এরকম একটা বন্ডিং ছিল। তো মাচা করতে যাওয়ার ভীষণ ভীষণ অভিজ্ঞতা। সন্দীপের ডিম খেয়ে নিয়েছিলাম আমি একদিন, মানে এটা একটা বিশাল অভিজ্ঞতা। আমরা হিঙ্গলগঞ্জে গেছিলাম শো করতে, তো সারা রাত শো করার পর আমাদের লঞ্চ দেয়নি, যা হয় আর কি, তখন তো আমাদের কারণ নাম টাম হয়নি তেমন একটা, জুনিয়র আর্টিস্ট হিসেবে লঞ্চ দেয়নি, খেতেও দেয়নি, চা বিস্কিট কিছু খায়নি, সারা রাত ধরে একদম নিরম্ব উপবাস। আমি তখন, আমার তখন প্রচুর খিদে, মানে প্রচুর খিদে পেয়েছে। তা আমরা যখন ঘাটে এসেছি, ভোর হচ্ছে, আমরা তখন একটা স্টিমারে উঠবো, আর আমাদের সঙ্গে বেশ কিছু মিউজিশিয়ান ছিল, তাদের মালপত্র ছিল, যাতে মালপত্রগুলো মিসিং না হয়, সন্দীপ বা আনুষঙ্গিক সবাই ওরা ওই মালপত্রগুলো ইয়েতে তুলছে, লঞ্চে তুলছে। আর আমার হাতে সন্দীপ এক ঠোঙা ডিম ধরিয়ে গেছে, ডিম সেদ্ধ, তখন সবাইমাত্র ওই ডিমের দোকান খুলেছে, ডিম সেদ্ধ ধরিয়ে গেছে সন্দীপ আর আমার এবং আমার টিমের প্রায় বারো চোদ্দোখানা ডিম ছিল। সবাই মিলে একটা একটা করে ডিম খেয়ে কোনো রকমের খিদেটা নিবারণ করবো। ওরা মাল তুলছে, আমি ডিম খাচ্ছি, ওরা মাল তুলছে, আমি ডিম খাচ্ছি। ওরা যখন মালটাল তুলে নিয়ে গেলো, ডিমের খোলায় ফেলে দিয়েছিলাম। সবাই মিলে চারা তুলে আমাকে মেরেছিল, আমার মনে আছে এখন। হ্যাঁ, মানে এটা একটা মজার অভিজ্ঞতা।
তখন মানে কমেডি করতেন?
হ্যাঁ, কমেডি করতাম, তখন কমেডি করতাম, কৌতুক নকশা করতাম, হাস্য কৌতুক করতাম। তারপর তো আস্তে আস্তে ট্র্যাক চেঞ্জ করলাম, থিয়েটারে এলাম, থিয়েটারই মনোনিবেশ করলাম, সেখান থেকে ফিল্ম, সেখান থেকে যাত্রা, চলছে জার্নি।
তা উত্তর kolkata র বুকে তো আপনি এখানে অনেক স্বনামধন্য আর্টিস্ট ছিল, এখনও আছে অনেকে। যেমন আপনি মিঠুনদার সঙ্গে অভিনয় করেছেন, মিঠুনদার সঙ্গে একটা কী অভিজ্ঞতা একটু বলুন না কাইন্ডলি।
হ্যাঁ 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 মিঠুনদার সঙ্গে অভিজ্ঞতা খুব বিরল অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। মিঠুনদা, আমি, বিশ্বনাথ মানে পল্টু, আর হচ্ছে রনিদা, চারজন মিলে, ছবির নাম রহমত আলী। এটা আমরা শুটিং করতে গেছিলাম হায়দ্রাবাদ ফিল্ম সিটিতে। সেখানে মিঠুনদা বললো যে এরকম আয় আমার রুমে, হোটেল রুমে আড্ডা মারবো। তো আমরা মোটামুটি আমাদের শুটিং শেষ হয়েছিল, আমার মনে আছে ওই নটা সাড়ে নটা, আমরা স্নান টান করে দশটার মধ্যে মিঠুনদার রুমে গিয়েছিলাম। তো যখন সাড়ে পাঁচটা বাজে ভোর, তখন আমাদের আড্ডাটা শেষ হয়েছিল। তো আমরা গ্যারেন্টি ছিলাম যে মিঠুনদা কোনো মতেই ছটায় কল টাইম অ্যাটেন্ড করতে পারবে না। তা আমাদের রুম হোটেলটা ছিল তার ঠিক পাশেই, মিঠুনদা ছিল সীতারায়, আমরা আসলাম তারায়। তা আমি পল্টু এবং রনিদা আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে মিঠুনদার রুম বা হোটেল থেকে বেরিয়ে আমাদের রুমে ঢুকেছি। তা আমরা যথারীতি কথা বলেছি, মিঠুনদা হারগিস ওই পাঁচটা পর্যন্ত জেগে থাকার পর ছটায় কী করে কল টাইম জয়েন করবে। আমি যা শুয়েছি, মানে ঘুমতে আস্তে আস্তে যেটুকু সময় লেগেছে, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, হঠাৎ দেখি কানের কাছে ফোনটি বাজছে। তো ফোনটা হাতড়ে হাতড়ে কোনো রকমে ধরলাম, সারা রাত জাগা। দেখি মিঠুনদার যে সেক্রেটারি সে ফোন করেছে, মঞ্জিল তুই কোথায়? আরে আমি তোমার রুমে। বলে কী করছিস? এই তুই ঘুমোতে যাচ্ছিস হবে। বলবি দাদা ডাকছে এক্ষুনি চলে আয়, আমি গাড়ি পাঠাচ্ছি। আমি মানে? বললো দাদা তো ফ্লোরে পৌঁছে গেছে, এক্ষুনি চলে আয়। আমি তো সরাসরি মানে কোনো রকমে উঠে জাস্ট ব্রাশটা করে নিচে গাড়ি দাঁড়িয়েছে, গাড়ি করে ফ্লোরে চলে গেছে। তো মিঠুনদা বললো একটা ডায়লগ একটু চেঞ্জ করে দে। তো আমি ডায়লগ টায়লগটা চেঞ্জ করে দিই। মিঠুনদা বললো মিঠুন আমি স্নান টান কিছুই করিনি, আমি যাই। বলে হ্যাঁ ঠিক আছে তুই চলে যা। আর তুমি শোনি? বলো না। আমি তাহলে তুমি পাঁচটা পর্যন্ত আমাদের সঙ্গে তো আড্ডা মারলি? বলে হ্যাঁ পাঁচটা পর্যন্ত আড্ডা মারলাম, তারপর এক ঘন্টা জিম করলাম, ছটার সময় ফ্লোরে চলে এলাম। দেখুন এই হলো মিঠুন চক্রবর্তী, আড্ডাই মারুক আর যাই করুক না কেন ডেডিকেশন একই বলে। মিঠুনদা থেকে শিখেছি ডেডিকেশন কাকে বলে।
ঠিক কথা, ঠিক কথা। আচ্ছা, আপনি তো এবছর যাত্রা কটা যাত্রা করছেন?
এবছর আমার লাস্ট ইয়ার ছিল এগারোখানা যাত্রা, এখনও পর্যন্ত আমার নখানা যাত্রা লেখা চলছে, একটা যাত্রা আমি নিজে পাঠ করছি।
আর নিজে ডিরেকশন দিচ্ছেন কটা?
হ্যাঁ নটাতেই আমার ডিরেকশন আছে।
বাহ, সুন্দর। এই হচ্ছে উত্তর kolkata র ছেলে।